সবচেয়ে আলোচিত বিলাস বস্তুগুলোর একটি তার ব্যক্তিগত Boeing seven four seven four zero zero jet. Al Jazeera ও সিএনএনে প্রকাশিত প্রতিবেদন মতে এই বিমানটি সোনার হ্যান্ডেল, সোনার বেসিন এবং ক্রিস্টাল আলোয় সাজানো। বলা হয় বিমানটি কিনতে খরচ হয়েছিল প্রায় একশো মিলিয়ন ডলার এবং অভ্যন্তরীণ সোনালি সাজসজ্জায় আরও একশো বিশ মিলিয়ন ডলার। এই বিমানকে স্থানীয়ভাবে বলা হয় ফ্লাইং প্যালেস। প্রশ্ন আসতে পারে, এত সম্পদ এলো কোথা থেকে? উত্তরটি সহজ, তেল ও গ্যাস। ব্রুনাই হল দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম তেল সমৃদ্ধ দেশ। উনিশশো বিশের দশক থেকে তেল উত্তোলন শুরু হয় এখানে, আর সেই সময় থেকেই রাজপরিবারের হাতে বিপুল রাজস্ব জমা হতে থাকে। ওয়ার্ল্ড ব্যাংক ও সিআইএ ফ্যাক্টবুকের তথ্য অনুযায়ী দেশের মোট অর্থনীতির প্রায় নব্বই শতাংশই আসে তেল ও গ্যাস থেকে। সুলতান হাসান আল বেলকিয়া রাষ্ট্রপ্রধানই নন, রাষ্ট্রীয় রাজস্বের একমাত্র নিয়ন্ত্রকও।